হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইব্রাহিম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to back another football video. তো আজকের ভিডিওতে আমি যে অলরেডি যে প্রোডাক্টটা আছে, তো ওটাতে আমি ফ্রি চান্স ডিল আছে, তো ওটাতে আমি ফ্রি চান্স ডিলে যে টি স্টিকেন আমার মেন টার্গেট, তো ওটাতে ফ্রি চান্স ডিলে যদি আমি টি স্টিকেন যদি না পাই, তো দেন আমি আবারও কয়েন খরচ করব। তো বর্তমান গেমে যদি সেরা গোলকিপার বলেন, তো আমি বলবো টি স্টিকেনের এই কার্ডটি, কারণ ইপিক বাদ দিয়ে বর্তমানে স্টোরে যদি কোনো জিকের কথা বলেন সেরা জিকের মধ্যে, সো আমি এখন বর্তমানে বলবো যে সেরা জিকের মধ্যে এখন টি স্টিকেনে সেরা জিকে আছে। সো তারপরে একটু টনি ক্রুসের কার্ড আছে, তো মোটামুটি আমার এই বক্সের সব প্লেয়ারই আছে, বাট আমার টি স্টিকেনের কোনো কার্ড নেই। তো আমার মেন টার্গেট থাকবে টি স্টিকেনের মানে আমার স্কোয়াডে তোলার। সো দেখা যাক আমি টি স্টিকেনরে তুলতে পারি কিনা। তো আমি পজিশন ওয়াইজ করে নিলাম। সো সব নিচে টি স্টিকেন চলে গেছে। সো সকল প্রকার ট্রিক্স কাটাচ্ছি। তো ট্রিক্স বলতে আসলে কিছু আছে কিনা দেখার বিষয়। সো আমি দেখার বিষয় যে আমি কত মানে ফ্রি স্পিন প্লাস কত কয়েনের বিনিময়ে আমি আর টি স্টিকেন পাই। তো আসুন প্রথম ফ্রি স্পিন দেওয়া যায়। তো দেখা যাক আমি কারে পাই। তো ফ্রি স্পিন অলরেডি দিয়ে দিছি। তো হালকা লাইটিং, প্লিজ কোন আমি আমার টি স্ক্রিনটা দিয়ে দাও প্লিজ কোন আমি। সো দেখার বিষয় কারে দেয়। না, ইটালিয়ান লিগ কী রে ভাই, ফ্রি স্পিনে লাস্টের প্লেয়ার দিয়ে দিছে। তো এটা বুস্টার প্লেয়ার, তো এগুলো তো আমি তো খেলাবো না, তো আমার অনেক প্লেয়ার আছে। সো দেখার বিষয় আমি আমার টার্গেট প্লেয়ারে পাই কি না। তো টি স্টিকেন আমার মেন টার্গেট। তো লাস্ট 3 নাম্বারে দিয়ে দিছে লাস্টের মধ্যে। সো দেখার বিষয় আমার টি স্টিকেনরে পাই কি না। সো সেকেন্ড রো 100 কয়েনের বিনিময়ে। তো দেখা যাক কারে দেয় কোন আমি। সো হালকা লাইটিং, তো দেখার বিষয় তো টি স্টিকেন আছে কি না। সো প্লিজ কোন আমি আমার দিয়ে দাও। না, কোন আমি দেয় নাই। তো নাম্বার 9 অলিভার জিরো দিয়ে দিয়েছে। তো অলিভার জিরো কিন্তু আমার অলরেডি আছে। সো তারপরেও দিয়ে দিল। তো কী রে ভাই, কি আমি কি পাবো আমার মেন টার্গেট প্লেয়ারে? সো কত নাম্বার ড্র দিলাম, তো আরও আমি দুইটা ড্র দিতে পারবো। তো দেখা যাক, আবারও 100 কয়েন দেবো। তো ক্যান্সেল করে তো আবারও দিয়ে দিলাম। তো দেখার বিষয়, সো ওয়াও লাইটিং। সো দেখার বিষয় কে কোনো অ্যানিমেশন মানে অলরাইট প্রো বক্সে এরকম অ্যানিমেশন দেয়। তো দেখার বিষয়কে কী রে ভাই, কারে দেয় কোন আমি বুঝি না। নিকো উইলিয়ামস রে দিয়ে দিছে। সো আমার তো নিকো উইলিয়ামস এগুলো লাগবে না ভাই, আমার লাগবে হচ্ছে টি স্টিগেন। সো এর আমি লক করে নিচ্ছি। সো মানে মাথা তো নষ্ট হয়ে যাচ্ছে ভাই। সো আমি আর একটা ড্র দিতে পারবো। সো আমি কি পারবো আমার মেন টার্গেট প্লেয়ারে পেতে? তো কোনোবারই কিন্তু টি স্টিগেনরে আমি পাই নাই। সো এবার আমার যে করে হোক, সো কোনো আমি প্লিজ দিয়ে দাও। তো লাস্ট ড্র, তো দেখা যাক কোনো আমি দেয় কি না। সো প্লিজ কোনো আমি প্লিজ প্লিজ কোনো আমি দিয়ে দাও প্লিজ। সো দেখার বিষয় কি এরা ভাই লাস্ট কয়েন।
সে 30 টিয়ার নাকি না? আরে ভাই কারে দিয়ে দিয়েছে সি। সো এবারও আমি আমার টার্গেট প্লেয়ারে পেলাম না, মন মেজাজটা ভাই খারাপ লেগে গেল। তো লাস্ট প্লেয়ারে দিয়ে দিছে, কি বলবো ভাই, মাথাটা গরম হয়ে গেল। সো কি বলবো, বলার ভাষা বের হচ্ছে না আমার মুখ দিয়ে। তো এমন কি হচ্ছে দেখেন, বক্সটা উদা হয়ে গেছে। সো কি বলবো, মাথা মুতো গরম হয়ে গেল আমার। সো ভাই কোনামি যদি লিমিট ড্র যদি না করে দিত না ভাই, আমি মানে পুরো বক্সটা খালি করতাম। তো তারপরও আমি টি ডিস্ট্রিক্টের কার্ডটা নিতাম। তো দেখার বিষয়, তো এখানে নাই। তো আমি আবার সেকেন্ড আইডিতে নিয়ে আসলাম। তো এখানেও আমি ফ্রি স্পিন প্লাস 200 কয়েন আছে। সো আমি এখানেও ড্র দেবো। তো দেখার বিষয় এখানে আমি পাই কিনা। সো প্রথম আমি ড্র দেবো ফ্রি স্পিন। তো দেখার বিষয় কোন আমি কারে দেয়। সো দেখার বিষয়, তো ফ্রি স্পিন দিয়ে দিলাম। তো দেখা যাক কে আছে ভেতরে। কি বলবো রে ভাই, আমার ফার্স্ট আইডিতে দিল না ভাই, 300 কয়েন প্লাস একটা ফ্রি স্পিন দিলাম, তো তারপরেও দিল না। তো এবার আমি সেকেন্ড আইডি, তো কী রে ভাই, এবারও তো দিল না। তো মাথা তো ভাই হ্যাং হয়ে গেল ভাই, কী রে ভাই, আমি দুই আইডি মিলে কি 30 টিকেটটা পাবো না? তো লাস্ট প্লেয়ারে দিয়ে দিছে। তো ভাই মন মেজাজ তো ভাই খারাপ হয়ে যাচ্ছে। তো আমার মেন টার্গেট প্লেয়ার আমি পাইলাম না। সো আমি ওটাকে টার্গেট করছি দেখে কি আমাকে কোনামি দিবে না নাকি? সো কোনামি কি আমার সাথে বাটপারি করতেছে? কি রে ভাই, কোনামি দিয়ে দে প্লিজ, কোনামি প্লিজ। ফার্স্ট আইডিতে পেলাম না, তো সেকেন্ড আইডিতেও যদি না পাই ভাই, মানে এতে ভাই খারাপ বিষয় আর কোনো লাগবে না ভাই। সো অলরেডি কিন্তু সেকেন্ড ড্র দিয়ে দিছি। তো দেখার বিষয়, দেখা যাক কী আছে কোনো। সো কী রে ভাই, কোনামি কি শুরু করছে? কোনামি আমি কি তোর কিছু করছি? কেন আমার সাথে এরকম করতেছিস? প্লিজ কোনামি দে ভাই। কি বলবো ভাই, মন মেজাজ তো ভাই খারাপ হয়ে যাচ্ছে। সো 100 ড্র, তো এটা আমার লাস্ট ড্র। সো দেখার বিষয়। সো লাইটিং, সো কোনামি ভাই কি বলবো ভাই, মন মেজাজটা ভাই খারাপ হয়ে যাচ্ছে। সো লা লিগা টনি ক্রুসিরে দিয়ে দিল। তো ভাই মানে মাথাটা হ্যাং হয়ে গেছে ভাই। দুই আইডি মিলে ভাই 500 কয়েন প্লাস দুইটা ফ্রি, মানে মোট আমি 60টা ড্র দিছি। তো 60টা ড্র দিতেও মানে আমি পাই নাই। তো এতে ভাই খারাপ বিষয় আর মনে হতে পারে না। সো টনি ক্রুসরে দিয়ে দিছে। সো ভাই আমার মেইন টার্গেট প্লেয়ার হচ্ছে টি স্টিকেন। সো টনি ক্রুসরে দিয়ে দিলে তো আমার হবে না ভাই। সো কী বলবো ভাই, মানে ভাষা বের হচ্ছে না। তো টি স্টিকেনটা আমি পেলাম না। সো কুনামিকে আমি সামনে পেলে ভাই তাকে আমি দাওয়াত দিয়ে খাওয়াতাম, তাও আমি মানে তাকে মানে ঘুষ দিয়ে হোক বা যে করে হোক টি স্টিকেনটা কার্ডটা নিতাম। সো কুনামি আমাকে মানে এবার হতাশ করলো। সো যারা আমার ভিডিওতে এখনও লাইক বা কমেন্ট করেন নাই বা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুনামির মতো আমাকে হতাশ করেন না, প্লিজ আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। তো এই ছিল আমার আজকে বক্স ওপেনিং ভিডিও। তো কারো যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক অ্যান্ড কমেন্ট করে দিন। আর পরবর্তীতে কোন বিষয় নিয়ে ভিডিও পেতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এতক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।